আপনারা ভিডিওতে দেখতেছেন তিলগুলো সব মরে শেষ, তাই আজকের এই ভিডিও আপনাদেরকে দিচ্ছি। কথায় বলা হয়েছে তিল ছালায় আর ধান হবে গোলায়, কথাটা সত্য। যে পর্যন্ত এই তিল বা ধান ঘরে না আসবে সে পর্যন্ত বলা যাবে না এগুলো আমাদের। আজকে আপনাদেরকে প্রধানত চার পাঁচটি দিক নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। আমি কাজী মোহাম্মদ মনসুর। আজকে আপনারা পাঁচটা দিক যদি আপনারা সঠিকভাবে মেনে চলতে পারেন তাহলে তিল হবে খুব ভালো। প্রধানত কথা হলো যখন তিল চাষ করব সেটা হতে হবে উঁচু জায়গা ও বেলে দোআঁশ মাটি। দ্বিতীয়ত হলো বীজ। আপনারা যারাই তিল চাষ করবেন কালো বীজটা চাষ করবেন। তিন নম্বর হলো সার। যখন আপনারা জমিটা চাষ করবেন তখন আগে সার বুনে দিবেন। কি কি সার দিবেন আপনারা? টিএসপি, পটাশ, জিপ, বোরন, ফুরাডান এগুলো দিয়ে আপনারা আগে জমিটা ভালো করে চাষ করে নেবেন। তারপরে তিল বুনে জমিটাকে মই দিয়ে দিবেন। প্রয়োজন হলে জমিতে সেচ দিতে হবে। যখন তিল গাছে ফুল দু একটি ফল আসবে তখন আপনারা একটি ওষুধ ব্যবহার করতে পারেন, সেটা হলো কনফিডর। কনফিডর দিলে পরে দু একটি জাপ পোক থাকলে সেগুলো একেবারে উড়ে চলে যাবে। যদি আপনারা এই দিকগুলো মেনে চলেন তাহলে ভিডিওর মতন আপনাদেরকে পচাতে হবে না। তিল যদি এভাবে নষ্ট হয়ে যায় তাহলে তিল কিন্তু ছালায় আর ঢুকবে না। কথাটি আপনারা অবশ্যই মনে করে রাখবেন, সেজন্য আপনাদেরকে এই কথাগুলো বললাম। অবশ্যই আপনারা যদি মেনে চলেন তাহলে আপনারা ব্যাপক পরিমাণ ফলন পাবেন। গাছটিতে দেখতেছেন ফুল ফল সবই কিন্তু একেবারে নষ্ট হয়ে গেছে।